জিন শব্দটির নাম ও উৎস কোথা থেকে এসেছে? কোরআন, আরবি ভাষা ও শাস্ত্র ইসলামী সূত্র অনুযায়ী নিচে পরিষ্কারভাবে ব্যাখ্যা করা হলো। জিন শব্দের মূল উৎস আরবি ভাষা থেকে জিন শব্দটি এসেছে আরবি মূল উৎস জান্না ইয়েজিন্নু থেকে। এই মূল শব্দের অর্থ ঢেকে রাখা, লুকানো থাকা, অদৃশ্য হওয়া, অর্থাৎ এমন কিছু যা চোখে দেখা যায় না। সেই অর্থ থেকে জিন নামের উৎপত্তি। জিন নাম ব্যবহার হয়েছে কেন? কারণ জিন জাতি মানুষের চোখে অদৃশ্য, সেজন্য তাদেরকে বলা হয় জিন, অর্থাৎ লুকায়িত সৃষ্টি। আরবি ভাষায় একই মূল জিম, নুন, নুন থেকে আরও কিছু শব্দ আসে যেগুলোতেও লুকানো অদৃশ্য অর্থ রয়েছে। যেমন জান্নাত, বাগান, স্বর্গ, গাছপালা ঢেকে থাকে। জানিন, ভ্রাণ। কোরআনে জিন শব্দের প্রথম ব্যবহার। কোরআনে বহু স্থানে জিন ব্যবহৃত হয়েছে। সবচেয়ে পুরনো উল্লেখগুলোর একটি। আর জিনকে সৃষ্টি করা হয়েছে তারও আগে, সূরা হিজর। এখানে জিন শব্দটি তাদের জাতির নাম হিসেবে এসেছে। ইসলামের বাইরে প্রাচীন আরবদের কাছে জিনের ধারণা। ইসলাম আসার আগেও আরবরা জিন শব্দ ব্যবহার করত। তাদের বিশ্বাস ছিল মরুভূমিতে অদৃশ্য সত্তা থাকে, তারা মানুষকে ভয় দেখায়, কবিদের কানে প্রেরণা দেয়। তাই ইসলাম আসার আগে জিন শব্দটি আরবদের ভাষায় প্রচলিত ছিল, কিন্তু ইসলাম এসে এর প্রকৃত অর্থ ও বাস্তবতা পরিষ্কার করেছে। সংক্ষেপে, জিন নাম কোথা থেকে? আরবি শব্দমূল জান্না থেকে এসেছে, যার অর্থ ঢেকে রাখা, লুকানো, অদৃশ্য। জিনকে এই নাম দেওয়া হয়েছে কারণ তারা মানুষের চোখে অদৃশ্য। ইসলাম আসার আগে আরবদের মধ্যেও এই নাম প্রচলিত ছিল। কোরআন বহু আয়াতে এই নাম স্থায়ীভাবে ব্যবহৃত হয়েছে।